প্রেম কাকে বলে আমি বুঝি না, অবুঝ বালিকা পর্ব নয়। রাফসানের কথাগুলো মন দিয়ে শুনলেন রাফসানের বাবা মা। তারা আগেই ফাহিমা ও রায়হানের বিষয়ে বুঝেছিলেন। তাদের মন মানসিকতা অনেক বড়। তারা ছেলেদের ভালো থাকার কথাটাই আগে ভাবেন। রাফসানের বাবা বললেন, ফারহানের মাকে ডেকে আনো। রাফসানের মা, ফাহিমার মা, রাফসানের বাবা ও মা, ওরা সবাই আছে ড্রয়িং রুমে। রাফসানের বাবা আলম সাহেব ফাহিমার মাকে বলেন যে ফাহিমার সাথে রায়হানের বিয়ে দিতে চান তিনি, তবে এখন আপাতত আংটি পরিয়ে রাখতে চান। ফাহিমার মা ভীষণ খুশি হন। রায়হান খুব ভালো ছেলে, আর সবচেয়ে বড় কথা রাফসান ও রায়হানের বাবা মা অনেক ভালো মানুষ। এরকম একটি পরিবারে মেয়ে দিতে পারলে কে বা খুশি হবে না। ফাহিমার মা বললেন, আপনি যা ভালো বুঝবেন ভাইজান তাই করেন। সবাই খুশি হয়ে যায়। রাফসানের মা এসে সবাইকে খেতে ডাকে। রাফসানের মনে পড়ে তার অবুঝ বালিকাকে তো ওষুধ দিতে হবে পেটের ব্যথার জন্য। রাফসান সবাইকে একসাথে নিয়ে খাবার টেবিলে চলে যায়। প্রথমে নীলার প্লেটে খাবার তুলে দেয়, কিন্তু নীলা তো বেশি খেতে পারে না। তখনই নিতু চৌধুরী এসে ওর নিয়ে দেখে নীলার প্লেটে খাবার কম। দুই চামচ বিরিয়ানি ও দুইটা রোস্ট উঠিয়ে দেয় নীলার প্লেটে। নীলা বলে, আমি এত খেতে পারবো না। নিতু চৌধুরী বলে, ঠিক পারবে খেতে। রাফসান বলে ওঠে, খালামণি ওকে জোর করো না। নিতু চৌধুরী বলে, কেন রে বাবা, আমার মেয়েটাকে কি একটু মন ভরে খাওয়াতেও পারবো না? রাফসান বলে, না পারবে না, কারণ তোমার মেয়েকে জোর করে খাওয়ালে ও হজম করতে পারবে না, এখনই বমি করে দিবে। রাফসানের কথা শুনে নিতু, রফিক, রাফসানের মা সবাই অবাক হয়। নিতু চৌধুরী বলে ওঠে, কেন রে বাবা রাফসান, আমার মেয়ের কি কোনো অসুখ আছে বলে কেঁদে দেয়। রাফসান বলে, না খালামণি, কোনো অসুখ নেই। তাহলে? রাফসান বলে, খালু, নীলাকে কখনো পেট ভরে খাবার দেওয়া হতো না, তাই সে বেশিরভাগ সময় পানি খেয়ে পেট ভরাতো। এ কারণে সে এখন চাইলেও বেশি খেতে পারে না। নিতু চৌধুরী কাঁদতে কাঁদতে বোনকে জড়িয়ে ধরে বলে, আপুরে, আমার মেয়েটাকে এত কষ্ট করতে হয়েছে। এই শহরের সবচেয়ে ধনী ব্যক্তির মেয়ে হয়েও আমার মেয়ের কপালে খাবার জুটত না। ও রফিক, তুমি শুনেছ রাফসান কি বলল? নীলাও হাউমাউ করে কেঁদে দিল। নীলার বাবা মা এসে মেয়েকে বলে, মারে মাফ করে দে। কাঁদতে কাঁদতে রফিক চৌধুরী নিতু ও নীলা দুজনের কাছে মাপ চান তিনি। তার নিজেকে আজ বড্ড অপরাধী মনে হচ্ছে। পরিবেশ খুব ভারী হয়ে যায় মুহূর্তেই। রাফসান ওর বাবাকে ইশারা করে রফিক সাহেবকে বোঝাতে। আলম সাহেব এগিয়ে এসে রফিককে সাহেবকে মাটি থেকে টেনে তোলেন আর নিতু চৌধুরীকে বলে, নিতু, তুই কি চাচ্ছিস মেয়েটা কান্না করে আবার জ্ঞান হারাক? নিতু চৌধুরী বলে, না না দুলাভাই, আমি এটা কেন চাইব?
তাহলে তোমরা দুজনই কান্না থামাও, আর মনে রেখো আল্লাহ যা করেন ভালোর জন্যই। নীলামা ষোলো বছর যে কষ্ট পেয়েছে সেসব কষ্টগুলো আমরা আমাদের ভালোবাসা দিয়ে ষোলো দিনেই ভুলিয়ে দিব। আর এখন তো আমার নীলা মায়ের দুইটা বাবা দুইটা মা, তাই না নীলা মা? নীলা তার শ্বশুরের দিকে তাকিয়ে মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আলম সাহেব সব ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলেন, আজকে সবাই মিলে বাইরে থেকে ঘুরে এসো। সবার খাওয়া দাওয়া বেড়ানোর টাকা আমি দেব। সব ছেলে মেয়ে একসাথে খুশি হয়ে ওঠে। ওদের খাওয়া দাওয়া শেষ হলে বড়রা খেতে বসে, আর ওরা সবাই ড্রয়িং রুমে বসে গল্প করতে থাকে। খাওয়া দাওয়া শেষ করে রফিক সাহেব ও নিতু চৌধুরী নীলা ও রাফসানদের কাছে যায়। তারপর রাফসানের হাতে একটা ফাইল ধরিয়ে দেয় রফিক সাহেব। রাফসান রফিক সাহেবকে বলে, এটা কি খালু? রফিক সাহেব বলেন, তার সমস্ত সম্পদ সে নীলা ও রাফসানের নামে লিখে দিয়েছে। যেহেতু রাফসান নীলার হাজবেন্ড, তাই সে রাফসানের কাছেই দিলেন ফাইলটা। রাফসান অবাক হয়ে বলে, খালু আমি কি করব? রফিক সাহেব বললেন, বাবা রাফসান, এগুলো আমার নাতনি নাতনিদের, তোমাকে শুধু আমানত রাখতে দিলাম। তুমি তো জানো তোমার খালা আম্মু আর আমি আমেরিকাতেই থাকি, যদি ওখানে কিছু হয়ে যায় তাই এই কাজ করা। তোমার খালা আম্মু সবসময় বলতো একদিন আমাদের মেয়েকে আমরা ফিরে পাবো। আমি ভাবতাম বেচারি নিজেকে সান্ত্বনা দিচ্ছে, দিক না কেন। এখন বুঝতে পারলাম মায়ের মন তো সবই ঠিক বলতো। আলম সাহেব রাফসানকে বলে, রেখে দে। এরপর নিতু চৌধুরী এগিয়ে এসে বলে, সালাম করবি না বাপ, আমি তো তোর শাশুড়ি মা, সালাম কর। রাফসান খালার কথায় হেসে খালা খালুকে সালাম করে। নিতু চৌধুরী রাফসানকে একটি প্যাকেট হাতে দিয়ে বলে, খোল। রাফসান প্যাকেট খুলে গাড়ির চাবি পায়। নিতু চৌধুরী বলে, আমার একমাত্র মেয়ের জামাইকে বিএমডাব্লিউ গাড়ি দিলাম। সবাই চিল্লায় বলে, ভাই এবার আমাদের সবাইকে খাওয়াতে হবে, আজ আমরা চাইনিজ খাবো। রাফসান নীলাকে নিয়ে রেডি হতে ঘরে চলে যায়। নীলা রাফসানকে বলে, ডাক্তার সাহেব আমার বোরখা দেন। রাফসান ভীষণ খুশি হয়। সে সবগুলো বোরখার ব্যাগ এনে নীলাকে দেয়। নীলা বলে, কোনটা পরব? রাফসান খয়েরি রঙের একটি বোরখা নীলাকে দেয়। নীলা বোরকা পরে হেজাব বাঁধে, চোখে গাঢ় করে কাজল পরে, ঠোঁটে হালকা গোলাপি লিপস্টিক দেয়। রাফসান অপলক তার অবুঝ বালিকার দিকে তাকিয়ে থাকে। নীলা বলে, ডাক্তার সাহেব আমি রেডি। রাফসানের ধ্যান ভাঙে নীলার কথায়। তারপর ঘর থেকে বাইরে এসে নীলা রাফসানের মায়ের ঘরের দিকে যায়। নীলাকে দেখে মাশাল্লাহ বলে রাফসানের মা। নীলারা সবাইকে বিদায় জানিয়ে বাইরে বেরিয়ে পড়ে। নিচে এসে রাফসানের জন্য খালার দেওয়া নতুন গাড়িটা দেখতে পায়। রাফসান গাড়ির ড্রাইভিং সিটে বসে আর নীলা রাফসানের পাশের সিটে বসে। রায়হান আর ফাহিমা রাফসানদের গাড়ির পেছনে গিয়ে বসে। রায়হানদের বাড়ির গাড়িতে ওঠে বাকিরা।
রায়হানের ফুপুর মেয়ে সাদিয়ার সঙ্গে ভাব জমে গেছে ফারহানের। ফারহান প্রথম থেকেই সাদিয়াকে পছন্দ করত, কিন্তু বলতে লজ্জা পেত। এবার যখন ফারহান বুঝতে পারে সাদিয়া নিজেই বারবার ফারহানকে দেখছে, তখন থেকে ছেলেটা খুব খুশি। ফারহান ড্রাইভ করছে আর তার পাশের সিটে বসে আছে সাদিয়া, আর পেছনে বসেছে ফরহাদ, নোভা, লুবনা, ফয়সাল। গাড়ি দুইটা আগে পিছে করে যাচ্ছে। আগে যাচ্ছে রাফসানদের গাড়ি আর পিছে যাচ্ছে ফারহানদের গাড়ি। গাড়ি এসে থামে একটা রেস্টুরেন্টের সামনে, সাথেই লাগানো রিসর্ট। ওরা সবাই রিসর্টের ভিতরে প্রবেশ করে ঘোরাঘুরি করে পরে যাবার সময় রেস্টুরেন্ট থেকে চাইনিজ খেয়ে বাসায় যাবে। ওরা সবাই যার যার মতো ঘুরতে লাগলো। ফরহাদ, নোভা, লুবনা, ফয়সাল একসাথে ঘুরছে, কারণ এখানে নোভা হলো সবচেয়ে ছোট, তাই রাফসান বলেছে একসাথে থাকতে। লুবনা ও তো সবে ক্লাস নাইনে পড়ে, কিন্তু ভাব দেখে মনে হবে বড় কেউ। ওর ছোট ভাই ফয়সাল এবার ক্লাস সেভেনে পড়ে। ফরহাদের সাথে লুবনার খুব মিল, তাই ওরা চারজন একসাথেই আছে। আর এদিকে রাফসান, নীলা, ফারহান, সাদিয়া, রায়হান, ফাহিমা ওরা সবাই আলাদা আলাদা করে সময় কাটাচ্ছে। অনেকক্ষণ বেড়ানোর পর সবাই একসাথে রেস্টুরেন্ট থেকে খাবার খেয়ে নেয়। তারপর রওনা হয় বাড়ির উদ্দেশ্যে। রাফসান রায়হানকে বলে গাড়ি চালাতে, কারণ তার অবুঝ বালিকার ঘুম লেগেছে। রায়হান আর ফাহিমা সামনে গিয়ে বসে। রাফসান তার অবুঝ বালিকাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলে, এবার ঘুমাও। ওরা বাড়ি থেকে বেশ অনেকটা দূরে এসেছিল, তাই যেতে একটু সময় লাগবে। রাফসান রায়হানকে গাড়ির ভেতরে লাইটটা অফ করে দিতে বলে। রায়হান গাড়ির ভেতরে লাইটটা অফ করে দেয় আর এক হাত বাড়িয়ে ফাহিমাকে কাছে টেনে নেয়। রাফসান তার অবুঝ বালিকাকে বুকে জড়িয়ে ধরে নিয়ে নিজেও ঘুমিয়ে যায়। ফাহিমা রায়হানকে বলে, নীলা ও ভাইয়া দুজনেই ঘুমিয়ে গেছে। রায়হান বলে, ঘুমাবে না, বেচারা যা বড্ড ক্লান্ত। ছোট আপু তো একদম শেষ। এই ফাহিমা, তুমি কিন্তু বেশি বেশি খাবার খাবা, আমি কিন্তু ক্লান্ত হলেও ছাড় দিব না। ফাহিমার লজ্জায় লাল হয়ে যায়। রায়হানের কথায় রায়হান ফাহিমার কপালে ভালোবাসার মিষ্টি পরশ এঁকে দেয়। আজ যেন ভালোবাসার বাতাস বইছে, আর সে বাতাসে সবাই ভেসে যাচ্ছে। গাড়ি এসে বাড়ির গেটে থামে। দারোয়ান গেট খুলে দেয়। রায়হানের গাড়ির হর্ন বাজায়। হর্নের শব্দে ঘুম ভাঙে রাফসানের। সে তার বুকে জড়ানো অবুঝ বালিকাকে একবার দেখল, তারপর আস্তে করে কোলে করে গাড়ি থেকে নেমে পড়ল। রাফসান আর নীলাকে দেখে ওরা সবাই খুব খুশি হয়। রাত প্রায় বারোটা বাজতে চলল। ফারহানদের গাড়ি একটু পিছিয়ে পড়েছে। সাদিয়া ঘুমিয়েছে ফারহানের কাঁধে মাথা রেখে, তাই তো ফারহান একটু আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, যাতে তার প্রিয়সীর ঘুমটা ভেঙে না যায়। ফরহাদ পিছন থেকে বড় ভাই ও সাদিয়াকে দেখে ঠোঁট টিপে হাসে। গাড়ি বাড়ির ভেতর প্রবেশ করলে ছোট্ট নোভা ঘুমিয়ে গেছে, তাকে কোলে করে নেমে যায় ফরহাদ।
সবাই যাওয়ার পর ফারহান আর নিজেকে সামলাতে পারে না। সে সাদিয়ার ঠোঁটে আগে ছোট্ট এক ভালোবাসার পরশ আঁকে, তারপর সাদিয়াকে আস্তে করে ডাকে। সাদিয়া চোখ মেলে দেখে ও ফারহানের কাঁধে মাথা রেখে ঘুমিয়েছে এতক্ষণ। লজ্জায় হাঁসফাঁস করে সাদিয়া। ফারহানকে বলে সরি। ফারহান বলে, কেন? সাদিয়া বলে, আপনাকে এত সময় কষ্ট দেওয়ার জন্য। ফারহান বলে, তাহলে সরি তো হবে না, আমার অন্য কিছু লাগবে। সাদিয়া বলে, কি? ফারহান তার ঠোঁটে আঙ্গুল রেখে বলে, এখানে সরি লাগবে। সাদিয়া লজ্জা পায়। ফারহান সাদিয়াকে বলে, তোমাকে অনেক ভালোবাসি সাদিয়া। সাদিয়াও বলে, আমিও আপনাকে অনেক ভালোবাসি ফারহান ভাই। সাদিয়া, আমি না একটা অন্যায় করেছি, না মানে পাপ করেছি। সাদিয়া বলে, কি পাপ করেছেন আপনি? ফারহান বলে, কোনো মেয়েকে না বলে তার ঠোঁটে চুমু খেয়েছি। ফারহানের কথা শুনে সাদিয়ার চোখে পানি চলে এলো। সাদিয়া বলল, কোন মেয়েকে আপনি? সাদিয়া কথা বলতে পারছে না, ওর কণ্ঠ কাঁপছে। ফারহান বলে, মাপ চাচ্ছি তো সাদিয়া। মাপ কেন আমি করব, যার অনুমতি ছাড়া এই কাজ করেছেন তার কাছে গিয়ে মাপ চান। ফারহান বলে, তার কাছেই তো চাচ্ছি, মাপ করে দাও যান। সাদিয়া বলে, কি? কখন? ফারহান বলে, ওই তোমার ঘুমার সময়, নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। সাদিয়া লজ্জায় লাল হয়ে যায়। এতক্ষণে তার ভেতরের জানটা আবার ফিরে পায়। সে তো ভেবেছিল হয়তো বা ফারহান অন্য কোনো মেয়েকে, না আমার ভুল ছিল ভাবনা, ফারহান শুধু আমার। সাদিয়া বলে, মাপ করে দিলাম, কিন্তু আমি ছাড়া অন্য কোনো মেয়ের সঙ্গে যেন না হয় এই বলে দিলাম, তা না হলে খুন করব আপনাকে। ফারহান বলে, আমি তো সেই কবেই খুন। সাদিয়া দরজা খুলে গাড়ি থেকে নামে। ফারহানও সাদিয়ার পিছে পিছে হাঁট গিয়ে হাতটা ধরে হাতের মধ্যে নিয়ে বলে, আমি কিন্তু এক্ষুনি ফোন করব। আমার ফোন ধরবা, ভিডিও কল দিব, সারা রাত কথা বলবো। রাফসানের মতো আমরাও বাসর রাত করব কবে? ও তো নয়টায় ঘুম থেকে উঠেছে, আর আমরা উঠব দুপুর দুইটায়, আমাদের রিসেপশনের সময়। সাদিয়া বলে, তুমি একটা পাগল। ফারহান বলে, তোমার জন্য। রাফসান নীলাকে ঘরে নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দেয়, তার উপর ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে। এসে নীলার বোরকা হিজাব সব খুলে দেয়। লাইট বন্ধ করে নীলাকে বুকে নিয়ে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর নীলার গলার নাক ঘষতে থাকে আর তাকে ধীরে ধীরে আদর করতে থাকে। নীলার ঘুম হালকা হয়ে যায়। নীলা বুঝতে পারে রাফসান কি চাচ্ছে। নীলাও সাড়া দেয়। রাফসানের ডাকে হারিয়ে যায় দুজন দুজনার মাঝে। আরও একটি মধুর রাত তাদের জীবনে আসে। সকাল আটটা বাজে। ফারহানের ঘুম ভেঙে যায়। এমনিতেই রাফসান প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে তারপর হাঁটতে বেরিয়ে যায়, তারপর বাসায় গিয়ে গোসল করে নাস্তা খেয়ে রেডি হয়ে হসপিটালে যায়। বিয়ের জন্য ছুটি নিয়েছে সে। তাকে ছুটি দেওয়ার কারণ রাফসান তিন মাস দেশের বাইরে গিয়েছিল মেডিকেলের জন্য, আর হসপিটালে তাকে পাঠিয়েছিল।
দেশের বাইরে থেকে এসে বাড়িতে ছুটিতে ছিল, ঠিক তখনই ওর জীবনে নীলার আগমন ঘটে। আজ রাফসান ও নীলার রিসিপশন পার্টি আর রায়হান ও ফাহিমার এঙ্গেজমেন্ট প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে কমিউনিটি সেন্টারে। সব আত্মীয় স্বজন লোকজন সবাই একে একে চলে আসছে। নীলাকে সাজানোর জন্য রাফসান বাড়িতেই লোক নিয়ে এসেছে। নিতু চৌধুরী নীলার জন্য প্রচুর শাড়ি গহনা নিয়ে এসেছেন, কিন্তু নীলা ওসব কিছুই পরবে না। নীলা আজ পরবে রাফসানের দেওয়া সেই কালো লেহেঙ্গা, যেটা রাফসান তাকে প্রথম দিন শপিং করতে নিয়ে গিয়েছিল। তার দেওয়া লেহেঙ্গা, লাল লেহেঙ্গাটার সাথে রাফসান এটাও কিনে নিয়েছিল তার অবুঝ বালিকার জন্য। গা ভর্তি গহনা দিয়ে সাজানো হয়েছে নীলাকে। যে দেখছে তা শুধু চেয়ে চেয়ে ওর রূপের প্রশংসাই করে যাচ্ছে। রাফসানের সব কলিগরা তার বউ ভাতে এসেছে। সেদিনের বেয়াদব কলিগ জুবায়েদও এসেছে। আর হ্যাঁ, হা করে তাকিয়ে আছে নীলার দিকে। নীলা আস্তে করে লুকিয়ে পড়ে রাফসানের পেছনে। রাফসান বুঝতে পারে কেউ তার অবুঝ বালিকার দিকে তাকিয়েছে, আর সে রাফসানের পিছনে লুকাবে, এটাই স্বাভাবিক। চলবে। প্রেম কাকে বলে আমি বুঝি না। অবুঝ বালিকা পর্ব নয়।